কষ্ট করে সবাই একটু দাঁড়া যান, হাত দুইটা উঠাইয়া আল্লাহর ডাইকা বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ তোমার কাছে তওবা করতেছি, মাফ চাইতেছি। আল্লাহর গুনাহ করব না, আল্লাহর গুনাহ করব না, আল্লাহর নাফরমানি করব না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ তাকায় দেখো বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা হাতগুলো বাড়াইয়া তোমার কাছে মাফ চাইতেছে। আল্লাহ তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না? আল্লাহ তুমি মায়া করিয়া মাফ করিয়া দাও। সকলে বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। সবাই ওর বসেন, বলেন তো আল্লাহ মাফ করছে কি করে নাই? বলেন তো আমরা সবাই গুনাহগার না? এই নবীর উম্মত, এইখানে এমন কোনো মানুষ নাই যে গুনাহ করি নাই। গুনাহ ছাড়া কেউ আছেন? কেউ আছেন? নাই। তাহলে আমরা সবাই গুনাহগার। আল্লাহর কাছে ক্ষমা চাইতে কোনো লজ্জা আছে? লজ্জা নাই। আলামিন মুস্তাগফিরিন ফাগফিরলা, আলামিন মুস্তারজিকিন ফারজুকা। আল্লাহ রাত যত গভীর হয় আল্লাহ তত প্রথম আসমানে চলে আসে। আইসা বান্দারে ডাকে, এ যুবক তোমার কি প্রয়োজন? হে আমার বান্দা তোমার কি লাগবে? ও সুস্থ, আমি আল্লাহর কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ সুস্থ করে দিব। হে বান্দা তুমি গুনাহগার, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এ বান্দা তুমি বিপদের মধ্যে আসো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বিপদ দূর করে দিব। আল্লাহ প্রথম আসমানে আইসা আমাদেরকে ডাকে, জোরে কোন সুবহানাল্লাহ।